মাত্র ছাব্বিশশো টাকায় দুই রাত তিন দিনের ট্রিপ, তাও আবার সাগরের মাঝের দ্বীপে, সাথে ক্যাম্পিং, খাওয়া দাওয়া, বোটে এক্সপ্লোর করা। আমরা টোটাল পাঁচটা দ্বীপে ঘুরেছি। আমি শিওর করে বলতে পারি এই বাজেটে এত অ্যাক্টিভিটি পাওয়া কোথাও সম্ভব না। সাথে আমরা পেয়েছি নির্জন দ্বীপ, নির্জন সমুদ্র সৈকত। এতদিন আমরা সব পপুলার স্পটে গিয়েছি, সেসব জায়গায় যেসব জায়গায় সবাই যায়, বাট এবার হারিয়েছি বনের গহীনে, লোকালয় থেকে দূরে, সাগরের মোহনায়, ইন্টারনেট থেকে দূরে, একদম স্থানীয় মানুষের সাথে মিশে গিয়েছি। যারা এক্সপ্লোর করতে পছন্দ করেন আর বাজেটে ট্রিপ দিতে চাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। আমরা গিয়েছিলাম সোনার চর। যারা মোটামুটি ঘুরেন তারা সোনার চরের নাম অবশ্যই শুনেছেন। সোনার চর বরিশাল বিভাগের পটুয়াখালী জেলাতে। কুয়াকাটা থেকেও বোটে করে এখানে যাওয়া যায়। কুয়াকাটা থেকে সম্ভবত আশি কিলোমিটার সমুদ্র পাড়ি দিলেই সোনার চরে যাওয়া যায়। আর যারা প্রথমবারের মতো শুনলেন তারা চাইলে কক্সবাজারের সোনাদিয়া দ্বীপের সাথে সোনার চরের তুলনা করতে পারেন। এখানে কোনো হোটেল বা রিসোর্ট নেই। এখানে থাকতে হলে অবশ্যই ক্যাম্পিং করতে হবে। আমাদের জার্নি পটুয়াখালী সদর থেকে সকাল পাঁচটায়। আমাদের প্রথম গন্তব্যস্থল গলাচিপা লঞ্চঘাট। গলাচিপা লঞ্চঘাট থেকে সকাল নয়টায় আমরা লঞ্চ ধরব। যেহেতু একটাই লঞ্চ তাই আমরা রিস্ক দেইনি, খুব তাড়াতাড়ি করে বের হয়ে গিয়েছি। লঞ্চ দিয়ে আমরা যাব চরমন্তাজ। এখানে একটা ইম্পর্টেন্ট নোট, যারা ঢাকা থেকে আসতে চাইবেন তারা ঢাকা সদরঘাট থেকে সরাসরি চরমন্তাজের বড় লঞ্চ পাবেন। চরমন্তাজ অব্দি যাওয়ার পথটা খুবই উপভোগ্য। নদীর দুই পাশে ম্যানগ্রোভ বন, খুব সুন্দর সুদিং একটা জার্নি ছিল। আমাদের ছোট লঞ্চটাও খুবই পছন্দ হয়েছিল। এখানে লঞ্চের পিছনে সুন্দর একটা জায়গা ছিল। এখানে আমরা উনো খেলেছি, আড্ডা দিয়েছি এবং চারপাশের সিনারি এনজয় করতে করতে বেলা একটা তিরিশে আমরা চরমন্তাজে পৌঁছাই। এরপরে এখান থেকে আমাদেরকে রিসিভ করবে স্বপন ভাইয়ের টিম। এই ট্রিপে ঝামেলা ছাড়া আসতে চাইলে আপনারা স্বপন ভাইকে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কমেন্ট বক্সে তার নাম্বার দিয়ে দিব। চরমন্তাজ এক্সপ্লোর করে সাথে দুপুরের খাবার খেয়ে আমরা রওনা দিই চর হেয়ারের উদ্দেশ্যে। চরমন্তাজ লাস্ট জায়গা ছিল যেখানে আমরা ঠিকঠাক কারেন্ট প্লাস ইন্টারনেট পেয়েছিলাম। এরপর দুই দিন দুই রাতের জন্য আমরা ইন্টারনেট প্লাস কারেন্ট থেকে বিচ্ছিন্ন। তবে এখানে গ্রামীণ ফোনের নেট পাওয়া যায়। আপনাদের যদি কারো নেটের খুব প্রয়োজন হয় তাহলে গ্রামীণ ফোনের সিম ক্যারি করতে পারেন। চর হেয়ারে যাওয়ার জার্নিটা বেশ সুন্দর। সত্য বলতে এই ট্রিপে গলাচিপা থেকে প্রতিটা ভিউ ছিল খুবই সুন্দর। কেউ যদি আমাদের মতো অজানায় হারাতে চান, নতুন কোনো কিছু এক্সপ্লোর করতে চান, জীবনে নতুন অভিজ্ঞতা আনতে চান, তাহলে এমন একটা ট্রিপে আপনাকে যেতেই হবে। চরমন্তাজে পৌঁছালে স্বপন ভাই আর তার টিম আমাদেরকে ক্যাম্পিং এর জায়গা চুজ করতে বলে। আমরা একদম বনের মধ্যে সাগরের পাশে একটা জায়গা চুজ করি, যদিও গাছের জন্য সাগর দেখা যাচ্ছে না, বাট এখান থেকে সাগরের সাউন্ড শোনা যাচ্ছে। তারা আমাদেরকে তারপর তাঁবু, বেঞ্চ আর হ্যামক রেডি করে দেয়। এরপর আমরা ফ্রেশ হয়ে আশেপাশে এক্সপ্লোর করে বনফায়ার করা শুরু করে দেই। আমরা একটা ভুল করেছিলাম, আমরা টর্চ লাইট আর পাওয়ার ব্যাংক নেইনি। যদিও এই ভুল থেকে আমরা র নেচারের ফিল পেয়েছি আরো বেশি। এসব না নিলেও কিন্তু আমরা চায়ের কেতলি আর চা পাতা কিন্তু ঠিকই এনেছি, নেশা বলে কথা। সন্ধ্যার পর আমরা নিজেরা চুলা বানিয়ে চা বানানোর ব্যবস্থা করি আর আমাদের পাশের ক্যাম্প থেকে দাওয়াত পাই কাঁকড়া ফ্রাইয়ের। এর মাঝে গান বাজনা, নিজেদের ক্যারি করা ঝালমুড়ি খাওয়া, হ্যামকে দোল খাওয়া, পুরো আকাশ জুড়ে তারা দেখা, সমুদ্রের গর্জন শোনা, চাঁদের জন্য অপেক্ষা করে চাঁদ ওঠা দেখা, শেয়াল আর পাখির ডাক শোনা, রাতে হাঁটতে যাওয়া, আড্ডা দেওয়া এসবই চলতে থাকে। ডিনার করে আর এক দফা আড্ডা প্লাস গানের আসর বসে। বনফায়ারিং বলতে গেলে সারা রাতই আমরা করেছি। পরের দিন খুব সকাল উঠে ফ্রেশ হয়ে আমি হ্যামকে রেডি হতে বসি। সকাল সকাল শাড়ি পরে সাগরে ঘুরে এসে নাস্তা করি। এরপর আমরা যাই চর তুফান্যার জন্য। চর তুফানে আমরা অনেক বেশি অ্যাডভেঞ্চার পাই। পুরো দ্বীপে আমরা ছাড়া আর কেউই ছিল না। আমরা একটু বনের ভিতরেও ঘুরে এসেছিলাম। এছাড়া আমরা এখানের বন থেকে বড়ই পেড়ে খেয়েছি। আরো অনেক কিছু ছিল, এত কিছু শেয়ার করতে থাকলে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। চর তুফান্না থেকে আমরা চর হেয়ারে এসে সমুদ্রে গোসল করে দুপুরের খাবার খেয়ে সোনার চরের উদ্দেশ্যে রওনা দিই। এই ট্রিপ মেনলি ছিল সোনার চর ঘিরি। সোনার চর আর চর হেয়ার খুব পাশাপাশি একদমই। চর হেয়ার থেকে সোনার চর দেখা যায়, বাট সোনার চরে থাকা সেফ না, তাই আমরা চর হেয়ারে ক্যাম্প করেছি। চর হেয়ার কিন্তু একদমই সেফ। সোনার চর অদ্ভুত সুন্দর একটা জায়গা। এই সৌন্দর্য আসলে চোখে না দেখলে বলে বোঝানো খুবই কঠিন। এত বড় আর স্মুথ সোনালি একটা বিচ পেয়েছিলাম আমরা, একদম আয়নার মতো ছিল। আর এখানে আমরা নিজেরাই দৌড়াদৌড়ি করতেছিলাম। আমাদের মোটামুটি সবারই জীবনে প্রথম এত সুন্দর বিচ দেখা। সোনারচরে ঘোরাঘুরি শেষে আমরা সোনারচর থেকে যাই নতুন একটা চরে সানসেট দেখতে। এই চরটা একদমই নতুন ছিল, এখানে কোনো গাছপালা ছিল না। এখান থেকে আমরা সানসেট দেখে ব্যাক করি। ততক্ষণে আমাদের ফোনের চার্জ সবারই শেষ। তারপর এনজয়টা শুধু নিজেদের সাথে ছিল। আবার সেই বনফায়ার, গান বাজনা। পরের দিন সকালে আমাদের ব্যাক করার পালা। বোট নিয়ে আমরা আসি চরমন্তাজে। লঞ্চ ধরে গলাচিপা, সেখান থেকে পটুয়াখালী। সত্যি বলতে দুই হাজার চব্বিশ সালের সেরা ট্যুর ছিল এটা। খুবই একটা র নেচারের ফিল পেয়েছি আমরা। যদি আপনি এরকম ফিল নিতে চান, একবার হলেও সোনারচর ঘুরে আসতে পারেন। তবে এখানে গিয়ে ভালো ওয়াশরুম, এসি, ফোন, কারেন্ট, ইন্টারনেটের সুবিধা চাইলে প্লিজ ওখানে আপনাদের যেতে হবে না। এই স্বাদ আসলে সবার জন্য না। যেখানে সেখানে ময়লা ফেলবেন না, পরিবেশের যত্ন করুন। আল্লাহ হাফিজ সবাইকে। আর কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন।